ঢাকা থেকে নাসিমা আক্তার নামে এক বোন প্রশ্ন করেছেন স্বামী মারা গেলে কি স্ত্রী কোনো গহনা বা রঙিন জামা কাপড় পরতে পারবে না আমাদের সমাজে অনেক বিধবা নারীদের আজীবন সাদা শাড়ি পরে থাকতে দেখা যায় ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু সঠিক প্রিয় বোন নাসিমা আপনার এই প্রশ্নের উত্তরে বলবো কোনো ব্যক্তি যখন মারা যায় তখন তার নিকট আত্মীয়দের ওপর শোক পালন করার বৈধতা ইসলাম দিয়েছে এবং সেই শোক পালনের সময়সীমা হচ্ছে তিন দিন তিন দিনের বেশি শোক পালন করা যাবে না আমার বাবা যদি মারা যায় কিংবা আমার মা যদি মারা যায় বা আমার আত্মীয় স্বজন কেউ যদি মারা যায় সেক্ষেত্রে শোক পালনের বিধান ইসলামে রয়েছে এটাকে উৎসাহিত করা হয়েছে এবং সেটার বৈধতা হচ্ছে মাত্র তিন দিন কিন্তু এক্ষেত্রে একমাত্র ব্যতিক্রম হচ্ছে যদি স্বামী মারা যায় সেক্ষেত্রে স্ত্রী শুধু তিন দিন শোক পালন করবে না স্ত্রীর জন্য শোক পালনের বিধানের সময়টা ইসলামের সারিয়া এটাকে অনেক লম্বা সময় পিরিয়ড অফ টাইম হিসেবে নির্ধারিত করে করেছে আর সেটা হচ্ছে চার মাস দশ দিন কালামুল্লাহ মাজিদের সুরাতুল বাকার দুই শত চৌত্রিশ নম্বর আয়তে আল্লাহ তালা বলছেন তোমাদের মধ্য যদি কেউ মারা যায় এবং সে যদি তার স্ত্রীকে রেখে দুনিয়া থেকে বিদায় নেয় সেক্ষেত্রে তার স্ত্রী চার মাস দশ দিন নিজেকে ঘরে আবদ্ধ রাখবে এটাকে স্বামী এতে কালের পরে স্ত্রীর ঈদ পালন বলা হয় তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের অন্যান্য আত্মীয় স্বজন যদি মারা যায় সেক্ষেত্রে আমরা তিন দিন শোক পালন করতে পারবো কিন্তু যদি স্বামী মারা যায় কোনো নারীর সেক্ষেত্রে সে নারী তিন দিন নয় তিনি চার মাস দশ দিন এত পালন করবে। এবং সহি বোখারির একটি বর্ণনাতেও আমরা এর স্বপক্ষে আল্লাহর হাবিব সাহা ইসলামের পক্ষ থেকে একটি হাদিস আমরা পাই আল্লাহ রসুল ইসলামের সাথে করেছেন অর্থাৎ কোনো নারীর জন্য এটা বৈধ নয় কিংবা শুভনীয় নয় যে সে তার কোনো মৃত আত্মীয়ের ব্যাপারে শোক পালন করবে তিন দিনের বেশি এটা শোভনীয় নয় ইল্লা আলা জাউজ তবে স্বামীর ক্ষেত্রে ব্যাপারটি ভিন্ন তার স্বামী যদি এতে কাল করে সেক্ষেত্রে নারী তিন দিন শোক পালন করবে না বরং আল্লাহর হাবিব সাল্লাম বললেন ফা ইন্না হ্যাঁ আলাইহি আর বা আতে আশুরি ও আশরা সেক্ষেত্রে সে নারী চার মাস দশ দিন শোক পালন করবে বা ইদ্যুৎ পালন করবে এবং ইদ্যুৎ পালনের এই যে ডিউরেশন এই লং পিরিয়ড অফ টাইমে সে বিধবা নারী কি করতে পারবে এবং কি করতে পারবে না এ ব্যাপারেও কিন্তু সারিয়া আর ইসলামিয়া কিছু ডুজ অ্যান্ড ডোনস দিয়েছেন সেক্ষেত্রে আমরা নাসাইর একটি হাদিসকে উল্লেখ করতে চাই এখানে যেখানে আল্লাহ ইসলাম তিনি এসাত করেছেন সাউবান মাসবু খান অর্থাৎ এই চার মাস দশ দিনের লম্বা সময়কালে কোনো বিধবা নারী কোনো রঙিন কাপড় পরতে পারবেন না ওলা আসবিন এমব্রয়ডারি করা ডিজাইন করা কোনো জামা কাপড় তিনি পরবেন না ওলা তাহিল এবং সে নারী চোখে কাজল ব্যবহার করবেন না ওলা তুমশিদ সৌন্দর্য বর্ধনের জন্য চুল আঁচড়াতে পারবেন না ওলা তামু কোনো কোন পারফিউম ব্যবহার করতে পারবেন না তাহলে এই হাদিসের আলোকে কিন্তু একজন বিধবা নারী কি করবেন এবং কি করবেন না সেটার একটা রোডম্যাপ কিন্তু আমরা এই হাদিসের মাধ্যমে পেয়ে থাকি এখন প্রশ্ন হচ্ছে যে অন্যান্য আত্মীয় স্বজন মারা গেলে শোক পালনের বিধান হচ্ছে মাত্র তিন দিন কিন্তু স্বামী মারা গেলে একজন স্ত্রীর জন্য চার মাস দশ দিন কেন এই ডুজ অ্যান্ড গুলো পালন করতে হবে এবং চার মাস দশ দিনের এইদ্যুৎ পালনের নেপথ্যে সিগনিফিকেন্স বা তাৎপর্যটা কি সেটা হচ্ছে প্রশ্ন এক্ষেত্রে স্কলারগণ কিছু কারণ এই চার মাস দশ দিনের ইদ্যতের পেছনে ওনারা বের করেছেন এর মধ্যে একটি কারণ এরকম হতে পারে যে স্বামী মৃত্যুর পরে যদি তার স্ত্রী খুব আনন্দ উল্লাসের সাথে সাজুগুজু করে ঘর থেকে বের হয় তাহলে এই নারীর চরিত্রের ব্যাপারে অনেকে প্রশ্ন তুলতে পারেন যে এটা কেমন স্ত্রী যার প্রিয়তম স্বামী পৃথিবী থেকে বিদায় নিয়েছে আর তার কিছুদিনের মধ্যেই তিনি সেজে গুজে নিজেকে প্রচার করে প্রসার করে তিনি আহ রাস্তাঘাটে বের হচ্ছেন বা হাটাহাড়ি করছেন এটা মানে তাদের ভালোবাসার ব্যাপারে বিশেষ করে সে নারীর চরিত্রের ব্যাপারে অনেকের প্রশ্ন আসতে পারে যে তাহলে কি তিনি তার স্বামীকে পছন্দ করতেন না যদি স্বামীকে পছন্দ করেই থাকেন তাহলে তো তিনি তিনি থাকার কথা হচ্ছে একটা কারণ আরেকটি কারণ হতে পারে যেহেতু স্বামীর এতেকালের পর একজন স্ত্রীর মানসিক অবস্থাটা খুব ভঙ্গুর থাকার কথা তিনি মানসিক ভাবে খুবই কঠিন একটা অবস্থায় পড়ে যান তো সেই কঠিন পিরিয়ডটাকে কাটিয়ে উঠবার জন্য ইসলামের সারিয়ে তার জন্য একটি লম্বা সময় দিয়েছেন চার মাস ধর দিনের একটা লম্বা সময় এই সময়ের মধ্যে তিনি নিজেকে সামলে নিতে পারবেন নিজেকে গুছিয়ে নিতে পারবেন বা স্বামী হারানোর যে বেদনা যে হাহাকার যে কষ্ট সেটা থেকে তিনি হয়তো উঠে আসতে পারবেন সবচেয়ে যে বড় কারণটি স্কলাররা উল্লেখ করেছেন সেটা হচ্ছে স্বামী এতেকালের কারণে সে স্ত্রীর জড়াই তার লেট হাজবেন্ডের কোন স্পার্ম রয়ে গিয়েছে কিনা এটাকে নিশ্চিত করার জন্য চার মাস দর্জনের লম্বা সময়টা তার বাসায় অবস্থান করাটা জরুরি ফলে এটা কনফার্ম হওয়া যাবে যে মৃত স্বামীর কোনো স্মৃতি ওই বিধবা স্ত্রীর পেটে রয়ে গিয়েছে কিনা কেননা ইসলাম এই নাসালকে বংশ পরিক্রমাকে কার বাবাকে কোন বংশ থেকে কার জন্ম হলো এই বিষয়গুলোকে ইসলাম খুব বেশি গুরুত্ব দেয় সেজন্য যদিও আধুনিক চিকিৎসা বিজ্ঞানের কারণে অগ্রিম ভাবেই বা আগে থেকেই হয়তো জেনে যাওয়া সম্ভব হচ্ছে যে এই মহিলা প্রেগনেন্ট কি প্রেগন্যেন্ট না কিন্তু ইসলামের সারি এখানে একটা লম্বা পিরিয়ড অফ টাইম আমাদেরকে বেঁধে দিয়েছে এবং সেটাই আমাদেরকে পালন করতে হবে আর সেটা হচ্ছে চার মাস দশ দিন সো আমরা এই চার মাস দশ দিনের লম্বা সময়ের মধ্যে এটা বোঝা যাবে যে আগের স্বামীর কোনো স্পার এই বিধবা নারীর জরাইতে আছে কিনা এবং তিনি যদি সন্তান সম্ভব হন তাহলে এই সন্তানটি যে স্বামী পৃথিবী থেকে বিদায় নিয়েছেন সেই স্বামীর যদি এমনটি হতো এরকম লম্বা পিরিয়ড অফ টাইমের যদি পালন করার আদেশ ইসলাম না দিত আর সেক্ষেত্রে বিধবা হওয়ার পরপরই কোনো নারী যদি আবার নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান এবং নতুন স্বামীর সাথে যদি তিনি শারীরিক মেলামেশা করেন এবং তারপরে যদি এই বিধবা নারী আহ গর্ভবতী হন তাহলে এখানে একটা সন্দেহ থেকে যায় যে এই যে পেটের গর্ভের যে সন্তান এটা কি নতুন স্বামীর স্পার্ম থেকে এসেছে নাকি যে স্বামী গত হয়েছে কিছুদিন আগে তার স্পার্ম থেকে ইসলাম দেয় এবং এই বিষয়টা জন্যই মাস এই লম্বা সময়টাকে এনসিয়ার জন্য ইসলামী সারিয়ে আবশ্যক করে দিয়েছে এক্ষেত্রে একটি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের বাংলাদেশে যে কালচারটি প্রচলিত আছে অনেক নারী যখন বিধবা হন অর্থাৎ তাদের স্বামীদেরকে তারা হারান তখন তারা আজীবনের জন্য সাদা কাপড় বেছে নেন আজীবনের জন্য শোক পালন করেন আসলে শোক পালনের বিধানটি আজীবনের জন্য নয় এটা হচ্ছে চার মাস দশ দিনের জন্য একটা পিরিয়ড এই এই পিরিয়ডে আপনি মেনে চলবেন এবং চার মাস দশ দিনের এই তখন আপনি আবার আপনার স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন এবং প্রয়োজনে চাইলে আপনি আবার নতুন বিবাহ বন্ধনেও আবদ্ধ হতে পারবেন ইনশাআল্লাহ তাহলে সম্মানিত সুধি আমরা খুব সহজে বলতে পারি যে তিন দিন হচ্ছে স্বাভাবিক শোক পালনের নিয়ম কিন্তু বিধবা নারীর জন্য তার স্বামীর জন্য তিনি চার মাস দশ দিন শোক পালন করবেন বা ইদ্যুৎ পিরিয়ড কাটাবেন এবং সেক্ষেত্রে সারিয়ে কিছু ডুজ অ্যান্ড যেমন এই চার মাস দশ দিনের সময়কালে তিনি স্বামীর ঘরে অবস্থান করবেন বিনা প্রয়োজনে বাইরে বেরোবেন না তিনি খুব বেশি সাজসজ্জা করবেন না মেকআপ করবেন না খুব অতিমাত্রায় ডিজাইন করা রঙিন কাপড় পরে তিনি বেরোবেন না সাধারণ জামা কাপড় পরে তিনি ঘরে অবস্থান করবেন তিনি এই সময়টাতে পারফিউম ইউজ করবেন না অতিমাত্রায় জুয়েলারি অলঙ্কার এগুলো ব্যবহার করবেন না নিজের সৌন্দর্য বাড়ানোর জন্য সাজসজ্জা হিসেবে আমরা যে মেহেদি ব্যবহার করি বা চোখে কাজল দিই এগুলো তিনি ব্যবহার করতে পারবেন না এবং এই লম্বা সময়ের মধ্যে তিনি সরাসরি বিবাহে আবদ্ধ হওয়ার মতো কোনো কাজ কিংবা বিবাহের প্রপোজাল বা বিবাহ নিয়ে কথাবার্তা এগুলোতেও তিনি জড়াবেন না তবে জরুরি প্রয়োজনে তিনি তার স্বামীর বেরোতে পারবেন ডাক্তারের কাছে যদি কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকে অথবা তার জীবিকার জন্য যদি যেহেতু স্বামী মারা গিয়েছে উপার্জনের কোনো মাধ্যম নেই তার নিজেকেই হয়তো উপার্জনের জন্য বের হতে হচ্ছে কিংবা কোনো কিছু কেনাকাটার জন্য তার হয়তো আশেপাশে এমন কেউ নেই যেটা তাকে কেউ করে দিতে পারবে সেক্ষেত্রে তিনি জরুরি প্রয়োজনে বের হতে পারবেন ইনশাআল্লাহ তবে ক্ষেত্রে একটি ব্যতিক্রম হচ্ছে কোনো নারী যদি বিধবা হওয়ার পাশাপাশি প্রেগন্যান্ট হয়ে থাকেন তখন তিনি যখন তার বাচ্চাকে ডেলিভারি করবেন ওই ডেলিভারি করার মধ্য দিয়েই তার ইদ্যুৎ পিরিয়ডটা শেষ হয়ে যাবে সেক্ষেত্রে চার মাস দশ দিনের জন্য আর তার অপেক্ষা করতে হবে না উদাহরণস্বরূপ কোনো নারী হচ্ছে প্লেটসে আমরা বলতে পারি যে আট মাসের গর্ভবতী একজন নারী ইন দ্য মিন টাইম তার স্বামী মারা গেল। এবং স্বামী মারা যাওয়ার দশ দিন পরেই তার পেটের বাচ্চা ভূমিষ্ঠ হলো সেক্ষেত্রে এই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার মধ্য দিয়েই এই বিধবা নারী ওনার ইদ্যুৎ পিরিয়ডকে শেষ করতে পারবেন সেক্ষেত্রে তার চার মাস দশ দিনের জন্য বসে থাকতে হবে না কেন আমরা শুরুতে বলেছি এই চার মাস দশ দিনের নেপথ্যে মূল কারণ হচ্ছে এইটা চেক করা যে তার গর্ভে তার লেট হাজব্যান্ডের কোনো স্পার্ম আছে কিনা কোনো সন্তান আছে কিনা আর সেই সন্তানই যখন ভূমিষ্ঠ হয়ে গিয়েছে সেক্ষেত্রে আমরা এখন নিশ্চিতভাবে বলতে পারি যে আগের স্বামীর কোনো স্মৃতি এই বিধবা নারীর পেটের মধ্যে অবশিষ্ট নেই ফলে সন্তান ভূমিষ্ঠ হওয়ার মধ্য দিয়ে তিনি তার পিরিয়ড শেষ করবেন এক্ষেত্রে খুব সোজা সবটা ভাবে সুরাতুল তালাকের চার নম্বর আয়তা আল্লাহ তারা বলছেন ওয়া উলাতুল আহমালি আজালু হুন্না আইয়াবা আনা হামলা হুন অর্থাৎ গর্ভবতী নারীদের ক্ষেত্রে ইদ্যত হচ্ছে তার ডেলিভারি তার পেটের বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়ে যাবে এই ভূমিষ্ঠ হওয়ার মধ্যে দিয়ে তার ইদ্যত পিরিয়ড শেষ হবে সেক্ষেত্রে চার মাস দশ দিনের জন্য আর অপেক্ষা করতে হবে না তো প্রিয় বোন নাসিমা আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন যে একজন বিধবা নারীর জন্য চার মাস দশ দিনের যে সেই সময়টাতে তিনি কি করতে পারবেন কি করতে পারবেন না এবামী সারিয়ার বিধানগুলো আশা করি আপনি বুঝতে পেরেছেন আল্লাহ তালা আমাদের সবাইকে ইসলামকে সঠিকভাবে জেনে সে অনুযায়ী আমল করবার তফিক দান করুক আলাইকুম রাখি